কথা পরে বলি ভাই, কাজ করেন হয়ে গেছে।
ক্ষতি হবে না, ঠিক আছে? বেশি গভীরে গেলে গাছ ক্ষতি হয়। হ্যাঁ, আর এই পাশে আরেকটা বানাই দিচ্ছি। এই এই দেখেন রস, এই রস, এই দেখ রস তুলতেছে। হ্যাঁ, বুঝতে পেরেছি? এই রস চলে গেছে, দেখেছেন?
এই যে রস পড়তেছে তাই তো ভাই?
হ্যাঁ, এই রস, এই রস দেখেছেন? এই রস চলে গেছে। এবার আমরা এতে একটা বাঁশের নলি কয়, এই নলি পুঁতি দেবো। তার ওপরে সাইডে হ্যাঁ একটু মাছ কাটিয়ে দিলি দেখা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? সুন্দর করে একটু লাইন করে দিই। হ্যাঁ, এবার আমি নলি নিয়ে আসতেছি।
এটা কি পড়ছেন ভাই?
এই যে বাঁশের সেই আগাইলে কাইতে আমরা নলি কইয়ে নলি বানাই নিলাম। এই হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই আসছে এই।
এই নলি দিয়েই তো রস আসবে নাকি? এই যে এই রস পড়ছে তাই তো?
হ্যাঁ, তো একটু এক পয়সা হয়ে গেছে। তারপরে আপনাকে জানার জন্য এই বাঁশের সেই এর কয় খিল হাড় বাঁধাই দেবো। ওই দেখেন রস উল্টেছে, কাল সকালবেলায় আয় ধর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ধরে আয় ধাড়ি কয় কেউ, ওটা এক হাড়িও হবে। আমরা একটা ছোটো একটা চোখ বানাই দেবো, এই মাইপে মাঝামাঝি।
ভাই, এ ভাড় আজকের গাছ কেটে আজকের পাচ্ছেন
হ্যাঁ, এই চাষা গাছ এখন পৌষ মাস না, পৌষ মাসে যখন গাছ তোলা হবে তখনই রস।
তাই?
হ্যাঁ, পৌষ মাসে যখনই গাছ তোলা হবে তখনই রস।
এক ভাড় রস কত ভাই?
এ আড়াইশো টাকা নেই, তিনশো টাকা নেই। হ্যাঁ হ্যাঁ, এ একবার রসে আট নয়শো গ্রাম করে পাটালি হয়।
আড়াইশো তিনশো তাই তো?
বুঝতে পেরেছি?
ভাই, তো এই গাছ কাটেন কত বছর?
এই আমি এই গাছ কাটি প্রায় ছাব্বিশ সাতাশ বছর।
আচ্ছা, ভাই নাম কি?
শাহ আলম।
শাহ আলম ভাই, আজকের কয়টা কাটছেন?
আজকের এই গাছ কাটবো পঞ্চাশ টাকা,
পঞ্চাশটে। এই বছর কয়টা কাটবেন?
মোট দেড়শো গাছ কাটবো।
দেড়শো, তাই তো? ঠিক আছে।